বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন বহুবারই তার পরিবারের প্রতি গভীর ভালোবাসা ও আবেগ প্রকাশ করেছেন। তবে এইবার তিনি তার অনুভবের এক বিশেষ দৃষ্টান্ত স্থাপন করলেন, যখন তার পুত্র অভিষেক বচ্চন ঐশ্বর্য রায়কে বিয়ের প্রস্তাব দেন। এই খবরে অমিতাভ বচ্চন ঐশ্বর্যকে বলেন, এই ঘর তোমার, যা শুধুমাত্র একটি স্বাগত বাক্য নয়, বরং ভবিষ্যতের পুত্রবধূর প্রতি ভালোবাসা, সম্মান এবং আপন করে নেওয়ার প্রতীক। অভিষেক ও ঐশ্বর্যর প্রেম কাহিনী বলিউডের অন্যতম আলোচিত প্রেমগাথা। তাদের প্রথম পরিচয় ঘটে ঢাই অক্ষর প্রেমকে সিনেমার সেটে। তবে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে মণিরত্নম পরিচালিত গুরু ছবির সময়। এই ছবির শুটিং চলাকালীনই সম্পর্ক আরও গভীর হয়। পরে নিউ ইয়র্কে অভিষেক ঐশ্বর্যকে বিয়ের প্রস্তাব দেন এবং তিনি তা গ্রহণ করেন। প্রস্তাব দেওয়ার পরে অভিষেক তার বাবাকে ফোন করে সুখবর জানান। সেই মুহূর্তে অমিতাভের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল, এই ঘর তোমার, যা প্রমাণ করে যে তিনি কতটা খোলা মনে ঐশ্বর্যকে স্বাগত জানিয়েছিলেন। অমিতাভ বরাবরই তার পরিবারের পাশে থেকেছেন। ঐশ্বর্যর প্রতি তার এই আবেগঘন ভাষ্য প্রমাণ করে যে তিনি পরিবারের নতুন সদস্যদেরও সমানভাবে স্নেহ এবং সম্মান দিয়ে আপন করে নেন।